সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমার নিয়মিত প্রতিবেদনটি দেখেন সবাইকে জানাই অগ্রিম ঈদের ঈদুল আজহার শুভেচ্ছা। দর্শক, এফ এম টিভি বারোর পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ফারুক হোসেন। আজ আপনাদের সামনে যে ষাঁড় গরুটি নিয়ে চলে আসছে, এই গরু সম্বন্ধে তথ্য তুলে ধরবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং ফুল তথ্য নিয়ে রাখবেন। যেসব ভাইরা দু হাজার চব্বিশ সালে দেশি ষাঁড় গরু দিয়ে কোরবানি করতে চান, আর এই উপযুক্ত ষাঁড় গরুটি আমাদের গ্রামের কালেকশান, কেউ যদি নিতে চান অবশ্যই আমার এই নাম্বারে যোগাযোগ রাখবেন এবং দাম দর কষাকষির বিনিময়ে আপনারা ষাঁড়টি পেয়ে যাবেন। দর্শক, এই ষাঁড়টির বয়স দুই দাঁত, হৃষ্টপুষ্ট এবং সুস্থ সবল এবং প্রাকৃতিক খাবার দিয়ে ষাঁড়টি লালন পালন করা হয়েছে। ঘাস, লতা পাতা এবং আদার্স খোল ভুসি এগুলো দিয়ে লালন পালন করা হয়েছে। গাভীটা খুবই সুস্থ সবল এবং ঠান্ডা শিষ্ট, গায়ে মাংস আছে ছয় থেকে সাড়ে ছয় মণ। আপনারা এসব দেখে দাম দর কষাকষি করে নিতে পারেন। এটা রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা থানা, দেলোয়াবাড়ি বাজার আমার বাড়ি। আর আপনারা আমার বাসায় এসে দেখে শুনে এই ষাঁড় গরুটি ক্রয় করতে পারেন। গাভীর মালিকটির নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা সরাসরি ষাঁড় গরুটির নাম্বারটি দেওয়া আছে, আপনারা অবশ্যই দাম দর কষাকষি করে নিতে পারেন। যাদের ঈদের একদিন আগে গা ষাঁড় গরুটি প্রয়োজন সেটাও ডেলিভারি দেওয়া যায়। আপনারা অবশ্যই আপনারা খাবারের খরচ দিয়ে এই ষাঁড় গরুটি দাম দর কষাকষি করে নিয়ে রাখতে পারেন এবং ঈদের আগে আপনারা বুকিং নিতে পারেন। অবশ্যই ষাঁড় গরুটি সুস্থ সবল, দুই দাঁত বয়স, ছয় থেকে সাড়ে ছয় মণ গায়ে মাংস আছে। আশা করা যায় ঈদ আসতে আসতে সাত মণ মাংসের টার্গেট হচ্ছে, কারণ এই ভিডিওটা আমি পনেরো দিন আগে করে নিয়ে আসছি, ভিডিওটা ছাড়া হয়েছিল না সময়ের ইয়াতে, তো আজকে ছাড়লাম। দেশের ভাইয়েরা বা প্রবাসী ভাইয়েরা, প্রবাস থেকে অনেক ভাই দেশের জন্য কোরবানি দিতে চান, কোরবানির জন্য এই ষাঁড়টি আপনারা নিতে পারেন। সুস্থ সবল এবং দেশি ষাঁড় গরুটি, দুই দাঁত বয়স, গায়ে মাংস ছয় থেকে সাড়ে ছয় মণ, আশা করা যায় সাত মণ মাংস ঈদ আসতে আসতে হয়ে যেতে পারে। এসব দেখে শুনে আপনারা অবশ্যই যারা নেবেন শুধু তারাই ফোন কলের মাধ্যমে যোগাযোগ করবেন, অযথা ফোন কলের মাধ্যমে যোগাযোগ করার দরকার নাই। ভিডিওটি ভালো হলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আইডিতে ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।